আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আধুনিক পালভারাইজার মেশিন খুঁজতেছেন এবং খুব ভালো কোয়ালিটির লোহা দিয়ে তৈরি মেশিন খুঁজতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আজকে আমার এই ভিডিওটি দেখেন এবং আমাদের চ্যানেলটা ভিজিট করেন। আপনি ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করলেই দেখতে পারবেন, একমাত্র বাংলাদেশে আমরা আধুনিক পালভারাইজার মেশিনগুলো তৈরি করি এবং খুব ভালো মানের লোহা দিয়ে মেশিনগুলো আমরা তৈরি করি। শুধু যে তৈরিই করি তা নয়, মেশিনগুলো আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি দিয়ে কোনো কাস্টমার চালু করতে না বুঝলে আমরা মেশিনটি ফিটিংস এবং চালু করে দিয়ে আসি। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে এই পালভারাইজার মেশিনগুলো ডেলিভারি দিই। তো পূর্বের ভিডিওতে অবশ্যই বলা আছে যে এই পালভারাইজার মেশিন দিয়ে কী কাজ করা হবে এবং যারা কিনবেন তারা অবশ্যই জানেন, অবশ্যই এটা একটা কৃষি মেশিন। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কোনো ইউটিউবার অথবা ইউটিউবার না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের নিজেদেরই চ্যানেল। আমরা মেশিনগুলো তৈরি করি আপনাদের কাছে এই মেশিনগুলার সুবিধা অসুবিধা পৌঁছে দেওয়ার জন্য আমরা ভিডিও করে অনলাইনে দিই।